আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনাকে স্বাগত। সরাসরি লালকুঠি ঘাট থেকে জামাল ১ লঞ্চটি চাঁদপুর থেকে আসছে সকালে। সোনারতরী ৪-এর ট্রিপ নিয়ে আসছে লঞ্চটি, সোনারতরী ৪-এর বদলে চলাচল করে। তো আজকে শিডিউল লালকুঠি ঘাট থেকে দেবো। তো ইমাম হাসান ২ আছে চাঁদপুরের উদ্দেশ্যে। ইমাম হাসান ২ লঞ্চটি ঢাকা থেকে ছাড়বে সকাল ১১টা ৪৫ মিনিটে ও চাঁদপুর থেকে ছাড়বে রাত ১১টা ১০ মিনিটে। তো আজকে গোসাইরহাটের উদ্দেশ্যে শাহরুখ ২ লঞ্চটি যাবে, কিছুক্ষণ আগে ঘাট পেরে গেছে। অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। শাহরুখ ২ রুটের নাম লেখা হয়নি এখনও লঞ্চের গায়ে। তো চাঁদপুরের উদ্দেশ্যে আছে ইমাম হাসান ৫ সকাল ১১টায়। এই লঞ্চটি আবার চাঁদপুর থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ৬টায়। আর সকালে ইমাম হাসান ০০ ছেড়ে গেছে, সেটা চাঁদপুর থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ৭টায়। প্রিন্স আওলাদ চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে ১০টা ২৫ মিনিটে। ভায়াঘাট হলো ঈদগাহ ফেরিঘাট, ঈশানবালা, কোদালপুর, হাট্টি, হাটুরিয়া, পট্টি। ফারহান ৯ আছে ইলিশার উদ্দেশ্যে ১১টা ৪৫ মিনিটে। ও দুপুর ২টায় আছে ইলিশার উদ্দেশ্যে সুরভি ৮। ফারহান ৯ ইলিশা থেকে ছেড়ে আসবে রাত ১০টায় ও সুরভি ৮ ইলিশা থেকে ছেড়ে আসবে রাত ১০টা ২০ মিনিটে। ওই পাশে গ্যাপ রাখা হয়েছে শাহরুখ ২ প্লেস করার জন্য। তো এই শাহরুখ ২ লঞ্চটি ঢুকতেছে প্লেসে। পুরো নতুন করে আনা হয়েছে লঞ্চটি, রং করা হয়েছে পুরো বডিতে, দেখতে পাচ্ছেন পুরো বডিতে রং করা। আজকে খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আছে পূবালী ৬, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ৬টায়। এই লঞ্চটি ফতুল্লা ধুলিয়া ঘাট হয়ে যাবে, তার পাশাপাশি চাঁদপুরে ঘাট ধরবে। দুপুর ১টায় সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে মিরাজ ১ অথবা মিরাজ ৬। দুপুর ২টায় মতলবের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। মতলবের লঞ্চ কাঠপট্টি মুন্সিগঞ্জ ঘাট ধরবে অ্যান্ড মিরাজ ১ও মুন্সিগঞ্জ ঘাট ধরবে। তো প্লেজে চলে আসছে শাহরুখ ২ লঞ্চটি। আজকে সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে ছেড়ে যাবে লঞ্চটি শাহরুখ ২। বডি দেখানো রুটের নাম লেখানো হয়নি, হয়তো আজকেই লেখাইতে পারে। তো রাতে চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য একটি। আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী ৯, রাত ৮টা ৪৫ মিনিটে। এখান থেকে হাতিয়া রুটে ওকে, শুনলাম এখান থেকে হাতিয়া রুটে নাকি দুই কোম্পানির দুটি লঞ্চ চলাচল করবে, তাসরিফ ও ফারহান। তো দেখা যাক। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে মানিক 1, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। ও লালমোহনের উদ্দেশ্যে আছে মানিক সিরিজের দুটি নৌযান, মানিক 9 ও মানিক 11। এই লঞ্চগুলো ভায়াঘাট থাকবে ধুলিয়া, দেউলা, দেবচর, নাজিরপুর, লালমোহন। দ্বিতীয় ডিপ আছে মানিক 11 7টা 10 মিনিটে, প্রথম ডিপ আছে মানিক 9 6টা 45 মিনিটে। ও চরমন্তাজের উদ্দেশ্যে আছে পূবালী 9, এই লঞ্চটিও ধুলিয়া ঘাট হয়ে যাবে। চরমন্তাজের লঞ্চটি সন্ধ্যা 6টা 45 মিনিটে ছাড়বে। ও ফতুল্লা চাঁদপুর ধুলিয়া নুয়ানপুর কালাই উদ্দেশ্যে আছে ধুলিয়া 1, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায়। আজকে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে তাসরিফ 2 ও ফারহান 8, কিন্তু ফারহান 8-এর ব্যানার তাসরিফের লাগানো, ব্যাপারটা বুঝতেছি না। যাই হোক, প্রথম ট্রিপ তাসরিফ 2 5:30টায়, দ্বিতীয় ট্রিপ আছে ফারহান 8 6টার পর ছাড়বে। হাতিয়া ভায়াঘাটগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর ও হাতিয়া। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম ট্রিপে আছে টিপু 13, দ্বিতীয় ট্রিপে ফারহান 5। এগুলো ভায়াঘাটগুলো থাকবে দৌলতখান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়ার চরফ্যাশন। তো তজুমুদ্দিন ঘাট ধরার সম্ভাবনা আছে। কর্ণফুলী ও তাসরিফ সিরিজের নৌযানগুলো তজুমুদ্দিন ঘাট ধরে প্রায়। ফারহান ও টিপু ধরে কিনা সঠিক জানি না, যদি আপনারা যেতে চান জিজ্ঞেস করে যেতে পারেন। প্রথম ট্রিপ ছাড়বে 7টা 45, দ্বিতীয় ট্রিপ ছাড়বে 8টা 20 মিনিটে। বরগুনার উদ্দেশ্যে আছে পূবালী 1, চাঁদপুর বরিশাল ঘাট হয়ে যাবে, সন্ধ্যা 6টা বাজে ছাড়বে। মানে এই পাশ থেকে ভিডিও করলে ভিডিও অনেক ক্লিয়ার হয়, অনেক সুন্দর হয়। মানে আমার ওই পাশ থেকে ভিডিও করলে সুবিধা হয়, কারণ আমি আসি ওই পাশ থেকে, ওই পাশ থেকে মানে লালকুঠি ঘাটের দিকে যেতে হয়। আর এই পাশ থেকে যদি ভিডিও করি তাহলে আর উল্টা হয়, মানে যাইতে হয়, আইতে হয়, আবার যাইতে হয়। তো রাজহংস 10 আছে ভাসানচরের উদ্দেশ্যে রাত 9টা 45 মিনিট ছাড়বে। ও শৌলা মুলাদির উদ্দেশ্যে মানিক 5 রাত 8টা 45 মিনিটে ছাড়বে। এটা ভায়াঘাটগুলো অনেক কম, 4টি ভায়াঘাট, শৌলা মুলাদি, নমরহাট, সুইচ গেট। তো রাত 8:30 নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। বর্তমানে নন্দীবাজার রুটে 3টি লঞ্চ চলাচল করে, তরঙ্গ 1, মর্নিং সান 5 ও আঁচল 6।
তো ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন 12, সুন্দরবন 12 লঞ্চটি ছাড়বে রাত 8টা 30 মিনিটে। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, নলছিটি, দপদপিয়া, ঝালকাঠি হয়ে যাবে এই লঞ্চটি। গতকাল অনেক লঞ্চ পিক নিয়ে গেছিলো, সুন্দরবন 15-16 গেছিলো, অ্যাডভেঞ্চার 9 গেছিলো, শুভরাজ 9, সুরভি 7, মানামি, প্রিন্স আওলাদ 10, সুন্দরবন 14, আলারাফ 7। মানে গতকাল 20-25টি নৌযান পিক নিয়ে গেছিলো। আজকেও গেল কিছুক্ষণ আগে সুরভি 7 ও শুভরাজ 9 পিক নিয়ে গেলো আজকেও। বরিশালের উদ্দেশ্যে আছে সুন্দরবন সিরিজের দুটি নৌযান, ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন সিরিজের লঞ্চ। তো দেখার বিষয় আজকে কোনটা যাত্রা বাতিল করে। প্রথম আছে সুন্দরবন 15, দ্বিতীয় আছে সুন্দরবন 16। মানে আজকে এক কোম্পানি তিনটি নৌযান এক সিরিয়ালে। সুন্দরবন সিরিজের নৌযানগুলো অন্য লঞ্চের সাথে রোটেশনে করলে ভালো হতো যাত্রীদের জন্য। তো অ্যাডভেঞ্চার 9কে নতুন দেখা যাচ্ছে রং করানোর কারণে। তো অ্যাডভেঞ্চার 9 কিন্তু রিজার্ভ হয়েছে চরমোনাইতে, সুন্দরবন 16 রিজার্ভ হয়েছে। এবার এখনো পারাবত 18 রিজার্ভ হয়নি। সবসময় ফেভারিট বলা হয় পারাবত 18কে, কিন্তু পারাবত 18 রিজার্ভ হয়নি। পটুয়াখালী রুটের বেশিরভাগ লঞ্চই রিজার্ভ হয়েছে। রয়্যাল ক্রুজ 2, শাহরুখ 2 এগুলো রিজার্ভ হয়েছে। মানে এই পাশ দিকে ভিডিও করলে ভিডিওগুলো কত ক্লিয়ার। আর আমার বাসা হলো ইসলামপুর, মানে ওয়াজঘাট দিয়ে ঢুকতে হয়। ওয়াজঘাট দিয়ে ঢুকে একটু হাঁটলেই মনে করেন আমাদের দোকান, ওই দোকান পর্যন্ত যাই আমি। আর যদি ওই পাশে যাই, আগে ওয়াজঘাট থেকে ঢুকে তারপর লালকুঠি যেতে হইব, তারপর ভিডিও করতে হইব। এই পাশে লালকুঠি থেকে ওয়াজঘাট হাঁটতে আসতে হবে। তো দোকানে যাওয়ার জন্য আবার এই লালকুঠির দিকে যেতে হবে, মানে তিনবার ঘূর্ণা পড়ে যায়। সেই কারণে ওদিক থেকে ভিডিও করি। তো গতকাল ঢাকার বাইরে ছিলাম, সেই কারণে ভিডিও দেই নেই। অবশ্য বলে দিয়েছি যে শুক্রবার দিন ভিডিও দিতে পারবো না, যদি ভিডিও ফলো করেন তাহলে বুঝতে পারতেন। কীর্তনখোলা 10 রিজার্ভ হয়েছে চরমোনাইতে, পোকাটা 2 রিজার্ভ হয়েছে চরমোনাইতে, কিন্তু মানামি কখনো রিজার্ভ হয় না, মানে রিজার্ভ মানামি রিজার্ভে যায় না, কারণ তারা সবসময় পরিপাটি করে রাখে। মানে চরমোনাইতে 3 দিন থাকলে কেবিন অনেক কিছু অনেক হতে পারে। যাই হোক, আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে এয়ার খান 1, এয়ার খান 1 লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়।
তো রাত 10:30টায় ডামুড্যার উদ্দেশ্যে ইগল 10 অথবা এমবি কাজল যে কোনো একটি লঞ্চ থাকতে পারে। ও রাত 11টা সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে একটি লঞ্চ। ও ইলিশের উদ্দেশ্যে রাত 10টা 30 মিনিট একটি পাবেন ও রাত 11টা একটি পাবেন। তো এই ছিল আজকে আমার শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।